হাসি খুশিতে থাকবো, এটাই তো আমাদের হাসি খুশি থাকা নেই। আবার হবে,
বছর বছর
আবার হবে।
আমরা এই পুজোটাকে বছর বছর।
হ্যালো বন্ধুগণ, কেমন আছো সব? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। Dream my travel চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। সন্তোষ মিত্র স্কোয়ারে এই পুজো প্যান্ডেলে এই যে এবছর এদের কি হচ্ছে অপারেশন সিন্দুর, এই যে মা বোনেদের সেই সিঁদুর কেড়ে নেওয়ার সেই সিঁদুর এখানে তুলে ধরেছে। এই যে দেখতে পাচ্ছ সমস্ত মা বোনেদের মুখ এখানে তুলে ধরেছে। এই আজ হচ্ছে 4ঠা আগস্ট 2025। আমরা চলে এসেছি এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো প্যান্ডেলে। আজ হচ্ছে মাতৃ প্রতিমা বিসর্জনের পালা। মাতৃ প্রতিমা বিসর্জনে কতটা সেজে উঠেছে এবং বিসর্জন যাত্রা টোটালি আমরা এই ভিডিওতে দেখাতে চলেছি। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। যারা চ্যানেলটিতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। প্রচুর মানুষ এসছে এই সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো প্যান্ডেলে বিসর্জনের সময়। আর তোমাদের সমস্ত কিছু দেখাবো। অনেক মা বোনেরা এসছে হাতে শঙ্খ নিয়ে, লাল পাড়ে শাড়ি পরে, সিঁদুর পরে, শাঁখা সিঁদুর পরে, খুব সুন্দর লাগছে। এখানে সজলদা বলেছে এখানে তোমরা বিসর্জনের দিন সবাইকে মহিলাদের লাল পেড়ে শাড়ি এবং শাঁখা সিঁদুর পরে আসতে, তাই সবাই পরে এসছে। একটা দারুণ ব্যাপার। তাই তোমাদের সমস্ত কিছু দেখাবো, চলো।
আবার হবে,
বছর বছর
আবার হবে।
আমরা এই পুজোটাকে বছর বছর ধরে এগিয়ে নিয়ে যেতে চাই।
এরাম বাদ্যযন্ত্র কিন্তু বোম্বে গণপতি বিসর্জনে দেখতে পাওয়া যায়। এরাম এদের সেট পুরো ভাড়া করে নিয়ে এসছে বাইরের থেকে। কি অপূর্ব সুন্দর বাজায় এরা, দারুণ একটা পরিবেশ সৃষ্টি। কি সুন্দর তাসা বাজাচ্ছে। এখন তো তাসা ব্যঞ্জ দেখাই যায় না পুজো প্যান্ডেলে, এখন সব ডিজে হওয়ার পর তাসা ব্যঞ্জন দেখাই যায় না। এই ভাড়া করে নিয়ে এসছে তাসার দলকে, কি সুন্দর লাগছে। এক পুরো ব্যান্ড পার্টির দল পুরো তাসা বাজাচ্ছে, এদিকে ব্যঞ্জ বাজাচ্ছে, দারুণ একটা পরিবেশ।
বিদায় বেলায় মায়ের মুখ কি অপূর্ব লাগছে। আর মাকে কতটা লম্বা এবছর সন্তোষ মিত্র স্কোয়ারে। দেখো তারগুলো তোমার ঠেকে যাচ্ছে মুকুটে, তারগুলি উঠানোর চেষ্টা করছে এই লাঠি দিয়ে, বাঁশের লাঠি দিয়ে ওঠানোর চেষ্টা করছে, কিন্তু এতটা হাইটের দুর্গা এবছর, প্রতি বছর এতটা হাইটের থাকে না, এবছর হাইটটাও সন্তোষ মিত্র স্কোয়ারে অনেকটাই বড়। আর কতটা লং প্রসেসে এরা বিসর্জন দেয়। সরস্বতী ঠাকুর আর কার্তিক ঠাকুরের হাইটটা তবুও ঠিক আছে, তার বাজছে না, কিন্তু দুর্গা ঠাকুরের হাইটটা অনেকটাই। একটা গাড়িতে দেখতে পাচ্ছি সিদ্ধিদাতা গণেশ এবং মা লক্ষ্মীকে যাচ্ছে গাড়িতে। আর মালাটা দেখো কি সুন্দর, আলাদাভাবে অর্ডার দেওয়া এত সুন্দর মালা, কি সুন্দর মালা। মালাটার জন্য আরও অপূর্ব লাগছে। আর পিছনেই আছে কার্তিক এবং মা সরস্বতী দেবী, কি সুন্দর লাগছে। আর দেখুন বন্ধুরা, মা দুর্গাকে কি অপূর্ব লাগছে। আপনারা দেখুন কি অপূর্ব লাগছে। আর মাল্যটা পরে মা দুর্গাকে আরও অপূর্ব লাগছে। বলো দুর্গা মায় কি জয়, সবাই মিলে বলো, বলো দুর্গা মায় কি জয়। আবার হবে, আসছে বছর।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে, বাতাসে পুজোর গন্ধ আজ।
খুশিতে মন মজেছে আজ, বাতাসে পুজোর গন্ধ আজ।